আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন মীর। আমি টঙ্গী সরকারি কলেজের স্টুডেন্ট। আমি বিএনএসএ বৈষম্য বিরোধী আন্দোলনের একজন সক্রিয় সদস্য ছিলাম। এখন আমার শহর বনপাড়া, তাই আমাদের মেনলি কাজ আমার শহরকে সুন্দর করা। আমার শহর যেহেতু বনপাড়া, আমরা চাইবো আমাদের শহরটাকে সুন্দর করতে। আমরা বৃক্ষরোপণ করেছি এবং এর পরিচর্যা ইনশাল্লাহ আমরা করব। এবং আমরা বিভিন্ন রকমের পেন্টিং করছি ওয়ালে ওয়ালে বিভিন্ন ধরনের, আপনারা দেখছেন যে বিভিন্ন ধরনের যে কাগজ লাগানো ছিল, তারপর বিভিন্ন ধরনের ফেস্টুন, আমরা এগুলো উঠিয়ে ফেলে পরিষ্কার করছি। এবং ওখানে কি করছি, আমরা রং তুলি দিয়ে আমরা বিভিন্ন ধরনের পেন্ট পেন্টিং করছি যাতে আমাদের শহরটা সুন্দর দেখায়, যাতে অগোছালো বা অপরিষ্কার না দেখায়।
আপনার নাম কি পরিচয় দেন এবং আজকে সারাদিন
আসসালামু আলাইকুম, আমার নাম আশিকুজ্জামান সূর্য। আমি দীঘাপতিয়া এম কে কলেজ নাটোরে আছি, অ্যাকাউন্টিংয়ে অনার্স দ্বিতীয় বর্ষ। আমরা এই মূলত ছিলাম আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকে ছিলাম, নাটোরে ছিলাম আমি। আর আমাদের শহর হচ্ছে বনপাড়া, কারণ আমাদের বনপাড়া শহরে অনেকে আন্দোলন করতে চেয়েছে কিন্তু আন্দোলন করতে পারেনি। সো মূলত এই ক্ষেত্রে আমরা দেখেছি যে আমাদের আপনার জয় আনার পরে আমরা বনপাড়া বাজারে অনেক কার্যক্রম করছি, আপনারা দেখছেন, সবাই দেখছে। আমরা এতদিন হচ্ছে গাছ লাগিয়েছি, রাস্তার রাস্তার আশেপাশে পরিষ্কার করেছি। মূলত কাজ এখন আমাদের চিত্রাঙ্কন করা। সব জায়গাতেই দেখেছেন যে চিত্রাঙ্কন হয়ে গেছে, কিন্তু আমাদের বনপাড়াতে তেমন কিছু হয়নি। সেক্ষেত্রে আমরা বনপাড়াতে চিত্রাঙ্কন শুরু করে দিয়েছি। আর আজকে আমাদের মূলত কাজটা ছিল চিত্রাঙ্কন। প্রত্যেকটা দেওয়ালে, প্রত্যেকটা যেখানে যেখানে ফাঁকা আছে ব্যানার ফেস্টুনগুলো আমরা উঠিয়ে দিয়ে চিত্রাঙ্কন করছি। আর আমরা মূলত চাই যে পরিষ্কার পরিচ্ছন্ন বনপাড়া। আর আমাদের ছাত্র সমাজ এই এই কাজের জন্য সব জায়গাতে কাজ করে যাচ্ছে।
শেষ।